জগদলপুর ভ্রমণ সেরে আমরা হাওড়া অর্থাৎ বাড়ি ফিরব। জগদলপুর থেকে হাওড়া যাওয়ার একটাই ট্রেন, সামালেশ্বরী এক্সপ্রেস। এই ট্রেনেই থ্রি এসি কোচে আমাদের টিকিট কাটা ছিল। রেল দপ্তর ঘোষণা করে ট্রেনটা জগদলপুরের পরিবর্তে চারশো তেরো কিলোমিটার দূরের তিতলাগড় থেকে আজ দুপুরে ছাড়বে। এদিকে জগদলপুর থেকে তিতলাগড় যাওয়ার একটাই ট্রেন চলছে, জগদলপুর রাউরকেল্লা ইন্টারসিটি এক্সপ্রেস। সেই ট্রেনও আবার দুপুরবেলা ছাড়বে। অর্থাৎ আজ আমরা কোনোভাবেই তিতলাগড় থেকে সামালেশ্বরী এক্সপ্রেস ধরতে পারবো না। অগত্যা সামালেশ্বরী এক্সপ্রেসে টিডিআর ফাইল করে জগদলপুর রাউরকেল্লা ইন্টারসিটি এক্সপ্রেসের টিকিট কেটে ওই ট্রেনে করে আমরা তিতলাগড় এলাম। এসব দুর্ভোগের জার্নি আপনারা আগের পর্বেই দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য আই বোতাম এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। এই পর্বে দেখুন আমরা উড়িষ্যার তিতলাগড় থেকে কিভাবে কতটা হেনস্থার শিকার হয়ে বাড়ি ফিরলাম।
Travel with Swapno Paul.
স্টেশনের বাইরেই এক জায়গায় এগারোশো টাকা দিয়ে রাতের বাকি কয়েক ঘন্টা ঘুমিয়ে ভোর সাড়ে চারটের সময় উঠে তৈরি হয়ে আবার স্টেশনে চলে এলাম। প্ল্যাটফর্মে তখন আমাদের ট্রেন ইস্পাত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। কাল রাতে ট্রেন থেকে তিতলাগড়ে নেমেই জানতে পেরেছিলাম সামালেশ্বরী এক্সপ্রেস তিতলাগড় থেকেও ছাড়বে না। ট্রেনটাকে প্রায় দুশো কিলোমিটার এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ কাল বিকালে ট্রেনটা সম্বলপুর থেকে ছাড়বে। এটা জানতে পেরেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ইস্পাত এক্সপ্রেসের টু এসে বসেই আমরা বাড়ি ফিরব। রেলের লুকোচুরি খেলার অংশীদার হতে আমরা রাজি নই, তাই সামালেশ্বরী এক্সপ্রেসের এই টিকিটেও টিডিআর ফাইল করে দেয়া হলো।
ভোর সাড়ে চারটের সময় উঠে আমরা তৈরি হয়ে চলে এসেছি স্টেশনে। আমরা ইস্পাত এক্সপ্রেসে টু এসেতে উঠেছি, হাওড়া তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস টু এসেতে উঠেছি। এখানে তো কোনো এসি নেই, আর সব সেপারেট চেয়ার করা আছে। আর ব্যাগ রাখার যে জায়গা রয়েছে যথেষ্ট শক্তপোক্ত এবং জিনিসপত্রগুলো অনেকটাই বড়, জিনিসপত্রগুলো যাতে ঢুকে যায়। লেগ স্পেস যথেষ্ট ভালো রয়েছে, পা রাখার জন্য পাদানি রয়েছে, জল রাখার জায়গা দেখা যাচ্ছে। আর খাবার রেখে খাওয়ার জন্য একটা ট্রে রয়েছে, স্বাভাবিকভাবে যেমন যা থাকে এসব, চার্জিংয়ের বন্দোবস্ত। ট্রেনে সব কিছুই ঠিকঠাক আছে। ট্রেন ছাড়ার টাইম পাঁচটা পনেরো, এখন পাঁচটা পনেরো বেজে গেছে। যে কোনো সময়তেই ট্রেন ছেড়ে দেবে এবার। বাইরেটা ওয়াশ। দু মিনিট লেটে ট্রেনটা ছেড়ে দিল। এই ট্রেনে আজকেই বিকেলবেলা সন্ধেবেলা আমরা বাড়ি পৌঁছে যাব। তবে পুরো রাস্তাটাই প্রায় তেরো ঘন্টা আমাদের বসে বসেই যেতে হবে। ট্রেনটা যথেষ্ট ভালো এবং ভালো চলে। রাস্তায় যদি বিগড়ে যায়, কোনো কারণে লেট হয়, সেটা হচ্ছে আলাদা বিষয়। আদারওয়াইজ এই ট্রেন কিন্তু যথেষ্ট ভালো চলে।
One two eight seven one Ispat Express প্রতিদিন তিতলাগড় থেকে ছেড়ে হাওড়া পর্যন্ত যায়। মোট দূরত্ব সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এতে ট্রেনটির মোট সময় লাগে তেরো ঘন্টা পাঁচ মিনিট। ট্রেনটা তিতলাগড় ও হাওড়ার মাঝে চব্বিশটি স্টেশনে দাঁড়ায়।
পুশব্যাক সিট, দরকার মতো হেলিয়ে নিতে পারা যায়।
মোবাইলে দেখতে পাচ্ছি আজকের সামালেশ্বরী এক্সপ্রেসের স্টার্টিং পয়েন্ট আবার পাল্টে গেছে। আমি নিজের চোখে দেখেছি কত মানুষ এই ট্রেনটা ধরার জন্য জগদলপুর থেকে তিতলাগড় এসেছেন। এদের মধ্যে প্রচুর গরিব, আদিবাসী, অর্ধশিক্ষিত, অশিক্ষিত মানুষ আছেন। তারা তো টিডিআর ফাইল করে টাকাটাও ফিরিয়ে নিতে পারবেন না। টিডিআর শব্দটাই কখনো শোনেননি তারা। এদের কথা রেল ভাববে না?
এখন ছটা বাজে, আস্তে আস্তে আলো ফুটছে, অনেকটাই আলো ফুটে গেছে। অন্ধকার।
নতুন করে ট্রেনের টিকিট কাটার মতো পর্যাপ্ত টাকা যদি তাদের কাছে না থাকে, তখন তারা কি করবে? রেলের জন্য মানুষের এই যে হয়রানি, এর বিচার কে করবে? এই হয়রানির জন্য কি যাত্রীদেরকে রেলের জরিমানা দেওয়া উচিত নয়? রেলের উঁচুতলার কর্তা ব্যক্তিরা মাসে আমাদের ট্যাক্সের টাকা থেকেই প্রচুর টাকা বেতন পান, তবুও ঠান্ডা ঘরে বসে আমাদের কথা ভাবার সময় তাদের নেই। এইসব নানা রকম কথা ভাবতে ভাবতে চলেছি। এদিকে সোনালি আভায় চারিদিক মুড়ে দিয়ে কখন যেন সূর্যদেব গাছপালার আড়াল থেকে টুপ করে আকাশে ভেসে উঠেছে। সিটে বসে জানলা দিয়ে এই দৃশ্য দেখতে দেখতে মনটা ভালো হয়ে গেল। One two eight seven one Ispat Express Titlagarh থেকে ছাড়ে ভোর পাঁচটা পনেরোতে এবং হাওড়ায় পৌঁছায় সন্ধ্যা ছটা কুড়িতে। ট্রেনটা মঙ্গল, বৃহস্পতি এবং রবি সপ্তাহে এই তিন দিনই তিতলাগড় থেকে হাওড়া যায়। এই ট্রেনে টু এস, সিসি এবং থ্রি টিয়ার এসি এই তিন ধরনেরই রিজার্ভেশন কোচ আছে।
তিতলাগড় থেকে হাওড়া পর্যন্ত ট্রেনের ভাড়া স্ক্রিনে দিয়ে দিলাম।
এইসব সাজানো গোছানো রয়েছে, ডিসপ্লে করা, কেক, চিড়ে ভাজা এইসব দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে, চলছে। ইস্পাত এক্সপ্রেসে কিন্তু প্যান্ট্রি কার আছে, তাই চা টুকিটাকি খাবার দাবারের কিন্তু অভাব হচ্ছে না। ট্রেন এখন উড়িষ্যার হীরাকুদ স্টেশনেতে এসে দাঁড়িয়েছে। এই হীরাকুদ হচ্ছে একটা খুব বিখ্যাত, সম্বলপুর জেলায় অবস্থিত। এটা বিখ্যাত হচ্ছে হীরাকুদ ড্যামের জন্য। এটা মহানদীর উপরেতে সব থেকে লম্বা ড্যাম। ড্যামটা হচ্ছে সব থেকে লম্বা, কিন্তু সেটা মহানদীর উপরেতে অবস্থিত এবং তার জন্যই আর কি এটা বিখ্যাত হীরাকুদ ড্যাম। আর সেই হীরাকুদ ড্যামের জন্যই কিন্তু এই হীরাকুদ স্টেশনটা বিখ্যাত। আপনারা যদি এই ড্যাম দেখতে চান তাহলে এই হীরাকুদ স্টেশনে এসে এইখানেতেই নামতে হবে। দু মিনিট দাঁড়ানোর পর হীরাকুদ থেকে আবার ছেড়ে দিল। হীরাকুদ জলাশয়।
ওই হীরাকুদ, হ্যাঁ।
হ্যাঁ,
खराब नहीं इतनी नहीं पड़ता सका कम देख धन्य चलते हम रखे पूरी। हाँ नहीं थे
এই হীরাকুদ জলাশয়ের উপর দিয়ে আমরা যাচ্ছি।
पानी छाड़ी थी पानी छाड़ी।
এর পরের হল্ট হচ্ছে সম্বলপুর। সম্বলপুর কেন বিখ্যাত জানেন তো? সম্বলপুর শাড়ির জন্য। সম্বলপুর স্টেশনে আসলে স্টেশনটা অন্তত দেখাতে পারবো। ট্রেন এখন সম্বলপুর এসে দাঁড়িয়েছে।
যে ট্রেন ছাড়ার কথা ছিল জগদলপুর থেকে এবং পরে স্টার্টিং পয়েন্ট পাল্টে তিতলাগড় করা হয়েছিল, এখন এই সেই সম্বলপুর যেখান থেকে সামালেশ্বরী এক্সপ্রেস ছাড়বে। এত মানুষের কথা না ভেবে রেলের এই হঠকারী সিদ্ধান্তকে আমি ধিক্কার জানাই।
সম্বলপুরে ট্রেন দশ মিনিট দাঁড়াবার কথা, কিছুটা লেট আছে, তার জন্য হয়তো ওই পাঁচ সাত মিনিট দাঁড়াবে। এখানে খাবার দাবার খুব বিক্রি হচ্ছে, সিঙ্গারা, চপ এসব।
আমাদের সব একবার করে মেকআপ হয়েছে।
এবার আমার মেকআপ হচ্ছে।
ট্রেন নিয়মিত পরিষ্কার করা হচ্ছে। এখনও পর্যন্ত ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো অভিযোগ নেই।
স্টেশনটা একদমই ফাঁকা দেখতে পাচ্ছি। ট্রেন এখন ঝারসুগুদা স্টেশনেতে আসছে। ঝারসুগুদা জেলায়, ঝারসুগুদা হচ্ছে জেলা সদর, এটা বড় স্টেশন। পাঁচ মিনিট এখানে ট্রেন দাঁড়াবে। লোকজনের মধ্যে একটা ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। আর ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে আশা করছি।
এখন সকাল সাড়ে নটা বাজে। ঝারসুগুদাতে প্রচুর লোক ট্রেন থেকে নামলেন, আবার উঠলেনও তার থেকে বেশি। ঝারসুগুদাতে একটা এয়ারপোর্টও রয়েছে। আর এই ঝারসুগুদা কিন্তু একটা বেশ বড় শহর উড়িষ্যার। ট্রেন এখন রাউরকেল্লায় ঢুকছে। ব্রাহ্মণী, শঙ্খ আর কোয়েল নদী এই শহরকে ঘিরে রেখে দিয়েছে। এই শহরের চারপাশে পাহাড়ও রয়েছে, পাহাড় বেষ্টিত এই শহর উড়িষ্যার কটক এবং ভুবনেশ্বরের পরেই তৃতীয় বৃহত্তম শহর। এখানে সেল বা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার স্টিল প্ল্যান্টও গড়ে উঠেছে। আর আমরা একদমই কাছে চলে এসেছি, ধীরে ধীরে ট্রেন যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই স্টেশনেতে ট্রেন ঢুকে যাবে। আমরা রাউরকেল্লা এসে পৌঁছেছি। আর ট্রেন আউটারে দু দফায় প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো দাঁড়িয়েছিল। ট্রেনটাও পঁয়ত্রিশ মিনিট লেটেই চলছে, লেটে এসে পৌঁছালো। ট্রেন রাউরকেল্লা ঢোকার আগে পর্যন্ত ঠিক টাইমেই চলছিল, কিন্তু লাইনে সম্ভবত কাজ হচ্ছে দেখছিলাম আসার সময়তে, তো তার জন্যই হয়তো দেরি হবে। এখানেতে শিডিউল হচ্ছে আট মিনিট থামার, কিন্তু যেহেতু পঁয়ত্রিশ মিনিট লেটে এসেছে তাই জানি না কতক্ষণ থামবে। ডি টু কম্পার্টমেন্টে প্রচুর লোক উঠছে এবং গুঁতোগুতি ধাক্কাধাক্কি একটা ব্যাপার চলছে দেখতে পাচ্ছি, যার ফলে গেট আটকে গেছে।
এখন এগারোটা চল্লিশ বাজে, আর ট্রেনের মধ্যে বেশ গরম হতে আরম্ভ করেছে, ছাদ গরম হয়ে গেছে।
প্যান্ট্রি কারে ডিম ভাতের অর্ডার করেছিলাম, সঙ্গে ডাল তরকারি আচারও থাকবে। এখন ডেলিভারি দিল। বেশ খিদে পেয়েছিল, তাই সময় নষ্ট না করে খেতে বসে গেলাম।
ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি আর ডিম, মিষ্টি দই সঙ্গে নিয়েছি, নিয়ে নিয়েছি।
ট্রেনে প্যান্ট্রি কারের খাবার যখনই খাবেন তখনই বিল চাইবেন, বিল না দিলে টাকা দেবেন না। এটা আমি বলছি না, বলছে রেল। আমাদের থেকে ডিম ভাতের দাম একশো টাকা করে চেয়েছিল। খাবার ডেলিভারির পর টাকা দেওয়ার সময় আমি বিল চেয়েছিলাম। কিছুক্ষণ পর যখন বিল দিল, দেখা গেল ডিম ভাতের দাম নব্বই টাকা করে নিয়েছে। বিল নিলে অবশ্যই আপনার খাবারের দাম কম পড়বে। তাছাড়া আপনি জিনিস কিনছেন, বিল নেওয়া আপনার অধিকার। বিল না দিলে টাকা দেবেন না।
দুপুরে লাঞ্চ করেছিলাম ডিম ভাত, একশো টাকা করে বলেছিল। আমি বলেছিলাম যে আমাকে বিল দিতে হবে। বিল দেওয়ার কথা বলতেই একশো টাকার খাবার নব্বই টাকা এসে নেমে গেল। তিনটে নিয়ে নিয়েছিলাম, তিন নয় সাতাশ, দুশো সত্তর টাকা। একটা বাইশ বাজে, ট্রেন চক্রধরপুর পার হচ্ছে। এখনও পর্যন্ত ট্রেন চল্লিশ মিনিট লেটে চলছে। আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলায় অবস্থিত এই চক্রধরপুর।
সিনি জংশন বাংলায় লেখা দেখতে পাচ্ছি, এই প্রথমবার বাংলায় লেখা ঝাড়খণ্ডতেই দেখতে পাচ্ছি। এই ট্রেনে সকাল থেকে এখনো পর্যন্ত অন্তত পঁচিশ থেকে তিরিশ বার পঁচিশ তিরিশ জন হিজড়ে উঠেছে। এই ট্রেনের নাম পাল্টে হিজড়ে এক্সপ্রেস করে দেওয়া উচিত। হিজড়ে আর ভিখারি একদম ছয়লাভ হয়ে গেছে এই ট্রেনটার মধ্যে। না আছে কোনো পুলিশ, না আছে চেকার, কিচ্ছু নেই। চেকার দুবার এসে ঘুরে গেছে, কিন্তু কোনো পুলিশকে দেখতে পাওয়া যায়নি যারা এদেরকে বাধা দেবে। অবাধে এরা এখানেতে সবাইকে ঠেলে ঠুলে টাকা চেয়ে বেড়াচ্ছে।
বিরক্ত হয়ে একসময় ওয়ান থ্রি নাইনে ফোন করে এ বিষয়ে অভিযোগ করলাম। জানি কোনো কাজ হবে না, তবুও অভিযোগটা নথিভুক্ত থাক।
ট্রেন এখন টাটানগর স্টেশনেতে এলো, জামশেদপুর বা টাটানগর। জামশেদজি টাটার নামেই এই শহর তৈরি হয়েছে।
गाड़ी संख्या एक दो आठ सात दो Titlagarh Howrah Ispat superfast express platform number चार पर आ गई है।
এইখানেই তো রাউন্ড মেরে বেড়াচ্ছে। এদিকে লাইট পাতার কাজ চলছে, এই লেট ক্রমশ বাড়ছে, ট্রেন আটকে যাচ্ছে বারবার। আমার মনে হয় এখন মোটামুটি ঘন্টা দেড়েক লেটে ট্রেন রান করছে।
ট্রেন ঘাটশিলায় এলো, প্রচুর লোক উঠছে ঘাটশিলা থেকে। ঘাটশিলা একটা টুরিস্ট স্পট, টুরিস্ট স্পট হিসাবেই এটাকে মানুষ চেনে এবং মানুষ বেড়াতে আসেন। বিকেল চারটে কুড়ি বাজে। এবার একটু চা খাওয়ার পালা। বেশ কড়া করেই বানিয়েছে চাটা। ট্রেন ছেড়ে দিয়েছে ঘাটশিলা থেকে, আর কিছুক্ষণ বাদেই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকে যাবে ঝাড়খণ্ড ছেড়ে।
নমস্কার।
ট্রেন চাকুলিয়া ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে এই ট্রেনের ঝাড়খণ্ডের লাস্ট হল্ট, এরপরেই পশ্চিমবঙ্গে ঢুকবে।
के माँ के आंचल से, गांव के पीपल से किया जो वादा था वो निभाऊंगा। मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा।
ট্রেন এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বাদে ঝাড়গ্রাম এসে দাঁড়িয়েছে। আর লেটে চলছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। সূর্য যখন এখন অস্ত যাচ্ছে, এখন সন্ধ্যের প্রাক মুহূর্ত, পাখিরা কিচিরমিচির করছে এখানে দেখতে পাচ্ছি। এখানে দু মিনিট হল্ট ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম থেকে ট্রেন ছাড়ছে। অবশেষে ট্রেন খড়গপুরে এসে দাঁড়ালো। আর খড়গপুরেতে চারটে সাতে আসার কথা ছিল, এসে পৌঁছালো পাঁচটা তিপ্পান্নতে। প্রায় এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো লেট রয়েছে। আর এই লেটটা পারবে কিনা আমি জানি না। এর পরবর্তী হল্ট হচ্ছে সাঁতরাগাছি। খড়গপুরেতে পাঁচ মিনিট দাঁড়ানোর কথা, কিন্তু লেট হয়েছে, তার জন্য কতক্ষণ দাঁড়াবে এটা বলা মুশকিল। তবে এই সময়তে মোটামুটি ট্রেনটা পৌঁছেই যাওয়ার কথা ছিল হাওড়ার কাছাকাছি, অ্যাটলিস্ট সাঁতরাগাছিতে পৌঁছে যাওয়ার কথা ছিল। খড়গপুর থেকে ট্রেন ছাড়ছে, ছাড়লো। ট্রেন সাঁতরাগাছির কাছাকাছি পৌঁছে গেছে, নামবো তার তোড়জোড় করছি। আমরা ট্রিপ শুরু করেছিলাম সাঁতরাগাছি থেকে, ট্রিপ শেষও করছি সাঁতরাগাছি দিয়ে। গুছিয়ে নিয়েছি, আর দশ কিলোমিটার এখনো বাকি আছে সাঁতরাগাছি ঢুকতে।
ট্রেন সাঁতরাগাছি চলে এসেছে, আমরা এখানেই নামব। সুমন্ত্র আর সুজাতা অবশ্য হাওড়া যাবে। এর পরের হলটি হলো হাওড়া। ওরা আমাদের বিদায় জানাতে গেটে চলে এসেছে। এই কদিন একসাথে এক পরিবারের মতোই ছিলাম। আজ বিদায়বেলায় মনটা একটু খারাপ লাগছে, তবে আবারও নিশ্চয়ই একসাথে বের হব অন্য কোনো ট্যুরে।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।